বন্ধুরা, আজ কালী পূজার দিন যদি একটি উপায় করতে পারেন, আপনার ঘরে প্রত্যেকটি ব্যক্তির উপর থেকে নজর দৃষ্টি, কালো জাদু, তুকতাক, গুণ গান, বশীকরণ, তাছাড়া মরণ বান এবং শুকনো বান, এছাড়া নানা রকমের বাধা বিপত্তি, টুকটাক গুণগানের হাত থেকে রেহাই পাবে। বন্ধুরা, এই অমাবস্যাটা অতি অতি বড় অমাবস্যা। প্রত্যেকটি অমাবস্যা মা মহাকালীর পূজা আরাধনা করা হয়ে থাকে, কিন্তু এই অমাবস্যাটি হলো এমন বড় অমাবস্যা যা হলো বুড়ো অমাবস্যা বা দীপান্বিতা অমাবস্যা নামে আমরা জানি। এই দিনই দীপাবলি ও মা কালীর পূজা আরাধনা হয়। সাথে এই দিন কিন্তু মা মহাকালীর অপার শক্তির কারণে যারা তন্ত্র সাধনা ক্রিয়াতে রয়েছে তারা কিন্তু তুকতাক গুণগান বশীকরণ আদি করে থাকেন। কিন্তু যারা আপনার গোপন শত্রু থাকে তারা কিন্তু আজকের দিনে মরণ বান থেকে শুরু করে নানা রকমের উপায় টোটকা উপাচার করবেন, যার ফলে আপনার কর্মক্ষেত্রে, আপনার জীবন ক্ষেত্রে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে, বাচ্চার উপরে, ঘরের উপরে বাজে প্রভাব ফেলে দেবে। যদি এই একটি উপায় করতে পারেন, মা মহাকালীর আশীর্বাদে আপনার কেউ কোনো প্রকার এক চুলও খারাপ করতে পারবে না। মা কালীর শক্তি অনেক। সকলেই জানেন কলিযুগের জাগ্রত দেবী হিসেবে মা মহাকালীকেই জানা যায় এবং জাগ্রত দেবতা হিসেবে সূর্য ভগবান ও হনুমানজিকে মান্য করা হয়, যাকে আমরা আজও পর্যন্ত দেখতে পাই। এই উপায়টি করার জন্য আপনাকে যেসব সামগ্রিক দরকার হবে সেটি সর্বপ্রথম সামগ্রিক হলো লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, আপনাকে নিয়ে নিতে হবে ফ্রেশ ভালো লবঙ্গ। লবঙ্গগুলি প্রত্যেকটি মাথার উপরে যেন অবশ্যই ফুল যুক্ত থাকে, সেটি আপনাকে দেখে খেয়াল করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, যদি মাথার উপরে ফুল না থাকে সেই লবঙ্গ কোনো কার্যে সিদ্ধি হবে না, তাই লবঙ্গ ফ্রেশ ও ভালো নিতে হবে। কিন্তু রান্নাঘর থেকে ছোঁয়া ছানি, মাছ মাংসের যে ছোঁয়া ছানি, সেই লবঙ্গ যদি আপনারা ব্যবহার করেন তাতেও কোনো ধরনের কাজ হবে না। আপনারা বাজার থেকে ফ্রেশ লবঙ্গ ক্রয় করে নিয়ে এসে এই ক্রিয়াটি করবেন। এই ক্রিয়াটি করার সময় বন্ধুরা লবঙ্গগুলি লাগবে কতগুলি সেটি জেনে নিন। সর্বপ্রথম ঘরের জন্য যে লবঙ্গগুলি লাগবে, অর্থাৎ ঘরের নজর কাটানোর জন্য। অনেকে আপনার বাড়ির উপরে নজর দৃষ্টি কালো জাদু করে রাখে, টুকটাক গুনগান করে রাখে, ঘরের মধ্যে নেগেটিভিটির বাসা থাকে, যার কারণে ঘরে সাকসেস অর্জন হয় না, আয় উন্নতি আসে না, রোগ ব্যাধিতে ক্ষয় হয়ে যায়। কালো নজরের কারণে আপনার ঘরে প্রত্যেকটি ব্যক্তির সঙ্গে ঝগড়া ঝামেলা অশান্তি, বিনা কারণে অসুস্থতা, উম খিটখিটে ভাব, ঘরের মধ্যে না থাকতে পারা, ঘরের মধ্যে একটি ভারী ভারী ব্যাপার, ঘরে থেকে টাকা হু হু করে বেরিয়ে চলে যাওয়া, এগুলো সব কালো দৃষ্টি, কুনজর বা তুকতাক বা নেগেটিভ প্রভাবের বিশেষ বিশেষ কার্য, যার ফলস্বরূপ আপনাকে অর্থহানি, সুখ শান্তি হানি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা আদি দেখা যায়।
বন্ধুরা, যদি এই একটি ক্রিয়া করতে পারেন তাহলে অর্থের অভাব হবে না। আপনি দেখতে পাবেন দ্বিতীয় দিন থেকে আপনার ঘরে মা লক্ষ্মীর প্রবেশ ঘটছে। যে ঘরে দারিদ্রতা, নেগেটিভিটি, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা থাকে সেই ঘরে অর্থ প্রবেশ করতে পারে না, বা কেউ যদি অর্থর বাধা করে রাখে তাহলেও কিন্তু অর্থ প্রবেশ করতে পারে না। মা মহাকালীর কাছে এমন শক্তি আছে যা নেগেটিভিটিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার ক্ষমতা রাখেন। তাই এই বিশেষ কালী পূজার দিন আপনাকে নিতে হবে লেবু। আপনারা কাঁচা বা পাকা যাই লেবু নিন, নিতে হবে পাতি লেবু, দুটো পাতি লেবু। একটি পাতি লেবু আপনার ঘরের প্রত্যেকটি সদস্যর জন্য এবং তার সঙ্গে লাগবে প্রত্যেকটি সদস্যর নামে একটি করে লবঙ্গ। দ্বিতীয়টি লাগছে ঘরের জন্য এবং আপনার ঘরের জন্য লাগবে মোট নয়খানা লবঙ্গ, সেটি আপনারা নিয়ে নেবেন। দুটি থালায় বা দুটি বাটি পাত্রের মধ্যে পরিষ্কার ঠাকুরের বাসনের মধ্যে আলাদা আলাদা করে নেবেন। ঠাকুরের আসনে যখন আপনি বসবেন লেবু দুটোকে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। প্রতি দুটি বাটিতে লেবুগুলির উপরে স্বস্তিক অঙ্কন করে রাখবেন বা লাল কাপড়ের উপরে রাখতে পারেন। তারপর লেবুগুলির উপরে সিঁদুর ও তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে গলে স্বস্তিক অঙ্কন করে নেবেন। তারপর তার মধ্যে লবঙ্গগুলি দেওয়ার আগে ঘরের সদস্যর প্রত্যেকজনের নামে একটি করে লবঙ্গ নিয়ে গঙ্গা জলে ভালো করে লবঙ্গগুলি ধুয়ে সেই বাটিতে রাখবেন। তার মধ্যে সিঁদুর ছিটিয়ে দেবেন। লবঙ্গ ফুলের উপরে যেন অবশ্যই প্রত্যেকটি মাথার উপরে যেন সিঁদুর লাগানো থাকে। তার উপরে রাখবেন একটি লাল ফুল ও বেল পাতা, সাথে সিঁদুর অবশ্যই লাগিয়ে দেবেন। এবং আরেকটি বাটি যেটি আপনার ঘরের জন্য, তার উপরে নেবেন নয়টি লবঙ্গ সিঁদুর লাগিয়ে এবং তার মধ্যে বেলপাতা ও লাল ফুল। সাথে আপনাকে দুটো জিনিস আরো নিতে হবে যেটি ঘরের জন্য, তার মধ্যে নিতে হবে কর্পূর ও সাদা সর্ষে। এটি পাত্রের মধ্যে রেখে লাল কাপড়ের উপরে, পাত্রের উপরে লাল কাপড় বিছিয়ে বা পান বিছিয়ে তার উপরে রেখে মার চরণে রেখে ওম শ্রীম হ্রিম কালিকায় নমঃ এই একটি মন্ত্র বা জয় মা তারা, এটি প্রত্যেকেই বলতে পারবে। এই দুই নম্বর মন্ত্র বা ওম ক্লিম হ্রিম মহাকালী নমো নমঃ, এই এই তিনটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র আপনারা এই সময় পাঠ করতে থাকবেন। এরপরে আপনাকে নিতে হবে মায়ের চরণের কাছে এই পাত্রগুলি রেখে দেবেন, দিয়ে তার মধ্যে গঙ্গা জল ছিটিয়ে বলবেন, হে মা মহাকালী, আমার বাড়ির প্রত্যেকটি সদস্যের উপর থেকে এবং আমার বাড়ির উপর থেকে নেগেটিভিটি, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, মরণ বান, এছাড়া শুকনো বান, যত রকমের বশীকরণ, টুকটাক গুণগান করা রয়েছে গোপন শত্রুর দ্বারা, আমার বাড়িকে এবং আমার প্রত্যেকটি ব্যক্তিকে রক্ষা করো মা বলে মায়ের সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন। প্রদীপটা যেন হয় অখণ্ড প্রদীপ, প্রদীপটা যেন না নেমে সেটি খেয়াল করতে হবে। অমাবস্যা চলাকালীন, অর্থাৎ আপনাকে একুশ তারিখের মঙ্গলবার বিকেল অন্তত আপনাকে ছয়টা অবধি এই প্রদীপটি যেন জ্বলে সেইভাবে বাতি ভর্তি তেল, তার মধ্যে আপনারা পাঁচটি লবঙ্গ, একটু হলুদ, সর্ষে, কর্পূর দিয়ে সর্ষের তেলের বাতি এটি জ্বালাবেন। এটি আপনি ঘরের মায়ের আরতি করার পর, এই কার্যটি করার পর এটি ঘরের ঈশান কোণে রাখতে পারেন বা যে কোনো বেডরুমে রাখার কারণে যেখানে যেন হাওয়া না পৌঁছে নিভে যায় না যেন প্রদীপটি, সেই বেডরুমের মধ্যে রাখতে পারেন, ডাইনিং হলে রাখতে পারেন, মোটমাট আপনার ঘরে যে কোনো স্থানে রাখতে পারবেন। কিন্তু স্থানটি বলে দেবো, যে কোনো ঘরে রাখতে পারবেন, যে কোনো রুমে রাখতে পারবেন। স্থানটি হলো ঈশান কোণ। যে ঘরে আপনি ঢুকছেন সেই ঘরের আপনাকে উত্তর ও পূর্ব কোণায় এই প্রদীপটি প্রজ্বলিত করে রাখতে হবে। প্রদীপটির নিচে সর্ষে রেখে তারপরে এই প্রদীপটি রাখবেন। বন্ধুরা, এরপরে জেনে নেব করণীয়টি কি। তারপর মার চরণ থেকে আমরা লেবুর বাটি দুটো নিয়ে নেব। ঘরের যে বাটিটা সেটি এখন করব না, সর্বপ্রথম প্রত্যেকজনের উপর থেকে অর্থাৎ ফ্যামিলির উপরে করা যত রকম ক্রিয়া সেটি কাটানোর জন্য আমরা নেব লেবু। লেবুটি নিয়ে আমরা পরপর ফ্যামিলি সবাইকে দাঁড় করাবো এবং দাঁড় করানোর পর সবার উপর থেকে সর্বপ্রথমে লেবুটি আমরা একবার করে ঘুরিয়ে নেব, নিজের উপরেও ঘুরিয়ে নেবেন। তারপর লেবুটিকে আপনারা ঠাকুরের ছুরি বা বটি দিয়ে দু টুকরো করে নেবেন, তারপর সেটি বাটিতে রাখবেন, তার উপরে সিঁদুর লাগিয়ে নেবেন এবং প্রত্যেকটি ব্যক্তির নামে একটি করে লবঙ্গ, যেটি মা কালীর কাছে দেওয়া ছিল, একটি করে লবঙ্গ ফুলযুক্ত যেন হয় হাতে নেবেন, তার মাথার উপর থেকে সাতবার ঘোরাবেন, তার নাম ও গোত্র বলবেন এবং বলবেন এর উপরে করে থাকা যত রকম টুকটাক গুণগান, বশীকরণ, মরণবান, টোটকা, উপায়, উপাচার, এছাড়া নজর দৃষ্টি, কালো ধরনের কোনো ক্ষতি, তাছাড়া কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এবং সাথে তার কোনো রোগ ব্যাধি না হয় সেটি কামনা করে মায়ের কাছে তার নাম নিয়ে জয় মা তারা, তার নাম অমুক, তার গোত্র এই বলে সেই লেবুর উপরে গিঁথে দেবেন, ঠিক যেমন ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, একটি লেবু দুটো পিস হয়। আপনার ঘরে যদি দুটো ব্যক্তি থাকে তাহলে একটি লেবুর মধ্যেই আপনারা দুটো লবঙ্গ গিঁথবেন না, দুটো লেবুর মধ্যে একটি করে গিঁথবেন। অর্থাৎ দুই পিস টুকরোর মধ্যে আপনাকে দুটো টুকরোর মধ্যে কিন্তু লবঙ্গ গিঁথতে হবে। এই না যে একটি পিসের মধ্যে আপনারা লবঙ্গগুলো গিঁথে দিলেন আর একটির মধ্যে শুধু প্লেন লেবু রেখে দিলেন, দুইটি লেবুর মধ্যেই লবঙ্গ গিঁথতে হবে। প্রত্যেকজনের মাথায় ওইভাবেই আপনারা ঘোরাবেন সাতবার এবং তাই বলবেন, মা কালীর কাছে প্রার্থনা করবেন এবং তারপরে লেবু লেবুগুলো গেঁথার সময় বলবেন তার গা থেকে সর্ব নেগেটিভিটি মার আদেশে, মা মহাকালীর আদেশে সব নষ্ট হলো, জয় মা বলে লেবু এই লবঙ্গগুলোকে গিঁথবেন। লবঙ্গগুলোর ফুলগুলো ওপরে এবং ডান্টিটা নিচে যেন থাকে। এটি করার পর এটি সাইডে রেখে দেবেন পাত্রে, এটি নিচে মাটিতে রাখবেন না, পাত্রে রাখার পর একটু উঁচু টেবিলের উপরে রাখবেন, এটি নিচে রাখলে কিন্তু এর ক্রিয়া নষ্ট হয়ে যাবে। তারপরে নিতে হবে লেবু যেটি ঘরের জন্য, সেই গোটা লেবুটি নয়টি লবঙ্গ, তার উপরে সিঁদুর লাগানো, হলুদ সর্ষে ও কর্পূর হাতের মধ্যে নেবেন এবং এক টাকার একটি কয়েন নিয়ে প্রত্যেকটি ঘরের মধ্যে গিয়ে গিয়ে আপনারা তিনবার করে ঘুরিয়ে নেবেন এবং বলবেন আমার ঘরে থাকা কালো দৃষ্টি, নজর এবং টুকটাক গুনগান, যত রকমের ক্ষতি, নেগেটিভিটি, দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি আমার ঘর থেকে মা মহাকালীর আশীর্বাদে বেরিয়ে যা। এইটি বলে সব ঘরে ঘোরাবেন। সর্বপ্রথম শুরু করতে হবে ঘরের সদর দরজা থেকে। ঘরের সদর দরজায় সাতবার এটি ঘোরানোর পর প্রত্যেকটি রুমে তিনবার করে ঘোরাবেন। রান্নাঘরেও ঘোরাবেন, বাথরুমের ভেতরে ঢুকবেন না, বাথরুমের বাইরে থেকে এটিকে ঘুরিয়ে নেবেন। সারা ঘর বাড়ি ঘোরানো সম্পূর্ণ হলে এটি ঠাকুর ঘরেও ঘোরানোর কোনো দরকার নেই। যদি মনে হচ্ছে না ঘোরাবো তাহলে ঠাকুর ঘরেও ঘোরাতে পারেন। ঠাকুর ঘর এমন একটি জায়গা যার মধ্যে কোনোদিনও কোনো প্রকার নেগেটিভিটি জমতে পারে না। তাই এটি আপনার সারা ঘর বাড়ি ঘুরিয়ে নেওয়ার পর বন্ধুরা, তারপর লেবুটিকে দু টুকরো মার নাম করে জয় মা কালী বলে দু টুকরো করে কাটবেন ঠাকুরেরই বটি বা ছুরি দিয়ে। তারপর নিচে রাখবেন না, সেটি বারবার বলে দিচ্ছি। প্রত্যেকটা নয়টি লবঙ্গ আপনারা নয়টি লবঙ্গর মধ্যে একটির মধ্যে ধরুন আপনারা পাঁচটি দিলেন আর একটির মধ্যে চারটি, এইভাবে লবঙ্গগুলো গিতে চৌরাস্তা বা তিন রাস্তার মোড়ে গিয়ে এই লবঙ্গগুলো ফেলে দেবেন আর বলবেন আমাদের প্রত্যেকটি বাড়ির উপর, মানে বাড়ির উপর থেকে এবং বাড়ির ব্যক্তিদের উপর থেকে সব রকম কালো কাজ, নজর, দৃষ্টি, বশীকরণ, টুকটাক গুনগান, নেগেটিভিটি মা মহাকালীর নামে নষ্ট হলো। ওটি ফেলে পিছন ঘুরে আর তাকাবেন না, যে যতই ডাকুক আপনাকে। এই সময় দেখবেন অনেক চেনাশোনা লোক দেখা হয়ে যাবে, অনেকেই অনেক কথা বলবেন, কোনো না কোনো কারণে আপনারা কিছু বলে বেরিয়ে চলে আসবেন, কারোর দিকে তাকাবেন না, হন হন করে চলে আসবেন, পিছন ঘুরে আর তাকাবেন না, দাঁড়াবেনও না। আপনারা কারোর সাথে কথা বলতে হলে হাঁটতে হাঁটতে কথা বলে বেরিয়ে চলে আসবেন যে বিশেষ কিছু কার্য আছে, আমার এখন সময় নেই, পরে কথা বলবো। এই কথা বলে আপনি ওখান থেকে বেরিয়ে চলে আসবেন। ঘরে এসে ঘরে ডাইরেক্ট ঢুকবেন না, কাউকে বলবেন এক মগ জল দিতে। বাইরেতেই নিজের পা হাতটা ধোয়ার পর মগের মধ্যে হাত ঢুকিয়ে মাথার মধ্যে একটু জল ছিটিয়ে নেবে হর হর গঙ্গে বলে। তারপর ঘরের মধ্যে প্রবেশ করে সেই জামা কাপড় খুলে ধুয়ে নেবেন এবং পরিষ্কার জামা কাপড় পরে মা কালী ও লক্ষ্মী গণেশ নারায়ণের পূজা পাঠ করুন। এরপরেই আপনি কিন্তু দেখতে পাবেন আপনার বাড়ির প্রত্যেকটি ব্যক্তির একের উপরে উপর ভালোবাসা, তাদের বিশেষভাবে সুন্দরভাবে কথাবার্তা বলা, শরীরকে হালকা রাখা, বাচ্চাদের পড়াশোনায় মন বসা, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুরতা বাড়া, তিক্ততা ভাব নষ্ট হওয়া, ঘরে আয়ুন্নতি বৃদ্ধি বাড়া এবং ঘরের উপরে একটি ভারী ভাব, গা ছমছম ভয় লাগা, সব মা কালীর আশীর্বাদে নষ্ট হবে। মা আমাদের এমন দেবী যার কাছে কাঁদলে কোনো সন্তান কিন্তু খালি হাতে ফেরে না। আশা করি আজকের এই মহাকালীর বিশেষ পূজাতে প্রত্যেকটার বাড়িতে মা কালীর আশীর্বাদ আসুক, মা সবাইকে সুস্থ, সুন্দর ও ভালো রাখুক। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। অবশ্যই অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে জয় মা তারা জয়, জয় মা কালীর জয় অবশ্যই অবশ্যই লিখবেন।